আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদের সঙ্গে কথা বলবো, আমাদের এই খামারে ছোটখাটো একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো আমার অনেকগুলি বাচ্চা এখানে নষ্ট হয়ে গেছে। তো আপনাদের সাথে সেই বিষয়ে কথা বলবো এবং পাশাপাশি জানিয়ে দেব আমাদের এই ব্রয়লার বাচ্চাগুলির বর্তমান আপডেট। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আর সেই ফাঁকে যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের এই ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের এই ভালোবাসাই আমাদের আগামী দিনের প্রেরণা। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা এবার পনেরোশো পিস ব্রয়লার বাচ্চা উঠাইছি আমাদের এই সেটে। তো বাচ্চাগুলির বয়স আজকে নয় দিন। তো গত আট দিন পর্যন্ত, মানে গতকালকে পর্যন্ত বাচ্চাগুলি এই পাশে ছিল। তো আজকে আমরা বাচ্চাগুলি সরাইয়া এই পাশে নিয়ে আসছি আজকে সকালে, আজকে নবম দিন। তো এইখানে আমরা আরো পাঁচ দিনের মতন রাখবো, তারপরে ওই যে ওই পাশে আরো জায়গা আছে, সেই জায়গাটা মিলে আমরা আরো পাঁচ দিন রাখবো। এরপরে আমরা পরবর্তীতে পুরো ঘরে ছেড়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ওই যে বাইরে দুই পাশে পর্দা কিন্তু নামানো আছে এবং এই দুই সাইড আমরা পর্দা তুলে দিছি, মানে দিনের বেলা এবং বিকেল বেলা অবশ্যই পর্দাগুলি আমরা নামায় দিব। এবং রাত্রে কিন্তু ভিতরে আরো এক স্তরের পর্দা আছে, সেটাও কিন্তু আমরা রাত্রেবেলায় নামায় দিব। তো আমাদের এই বাচ্চাগুলি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এখন সুস্থ আছে এবং খাওয়া দাওয়া ঠিক আছে এবং ওজনটা আমরা এখনো মাপি নেই, তবে আমার কাছে মনে হয় ওজনগুলো ঠিক আছে। এবং এই বাচ্চাগুলোকে আমরা এখন খাওয়াইতাছি। সকালের পানিতে আমরা এগুলি দিতেছি হচ্ছে লিভার টনিক, দুপুরের পানিতে আমরা ব্যবহার করতেছি vitamin B one B two এবং রাত্রের পানিতে আমরা ব্যবহার করতেছি ভিটামিন এডি থ্রি। তো দর্শক, এই ছিল আমাদের ব্রয়লার বাচ্চার আপডেট। তো এখন আপনাদের সঙ্গে শেয়ার করবো যে বিষয়টা, আমরা আমাদের কি সমস্যা হয়েছিল আমাদের খামারে সেই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা হচ্ছে, আমি মানে গত পরশু দিনের ঘটনা, আজকে শুক্রবার, তো গত পরশু দিন বুধবার রাত্রের ঘটনা। তো আমি প্রতিদিনের মতন রাত্রে সাড়ে বারোটার দিকে আমি খামার আইসা সমস্ত কিছু চেক করে গেছি ঠিকঠাক আছে কিনা, বাচ্চা টাচ্চা সবকিছু দেখে গেছি সাড়ে বারোটার দিকে রাত্রে। তো রাত্রে সাড়ে বারোটার দিকে যখন গেছি, গিয়ে আমি শুয়ে পড়ছি, ঘুমাই গেছি। তো এরপর আমি হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পর আমি প্রথমে আমি আমার মানে বালিশের কাছে মোবাইল থাকে, প্রথমে আমার হাতে মোবাইলটা হাতে নিছি। তো দেখলাম মোবাইলে বাজে চারটা, চারটা কিছুটা বেশি বাজে। তখন দেখলাম যে আমার মোবাইলে ওয়াইফাই লাইনটা বন্ধ। তো ভাবলাম ওয়াইফাই লাইনটা বন্ধ, পরে খেয়াল করে দেখলাম যে কারেন্ট নাই। তো যখন দেখলাম কারেন্ট নাই, তখন কিন্তু আমি ওইটা প্রথমেই চলে আসছি আমার খামারে, যে দেখি তো খামারে কি অবস্থা, মুরগি যেহেতু কারেন্ট নাই। তো দ্রুত চলে আসছি। আসার পরে দেখি আমার খামারে ওনার দুইটা এসিডিসি লাইট জ্বলতেছিল দুই জায়গায়, দুই জায়গায় দুইটা এসিডিসি লাইট জ্বলতেছিল। তো বাকি সমস্ত লাইট যেহেতু কারেন্ট নাই, সমস্ত লাইট কিন্তু বন্ধ ছিল। আর আমাদের খামারে কিন্তু তাপ দেওয়ার জন্য আমরা শুধুমাত্র এই বৈদ্যুতিক লাইটের উপরেই নির্ভর। এই দেখতেছেন এই যে কয়লার টিন, এটা কিন্তু আমরা প্রথমে তিন চার দিন ব্যবহার করছি। বাচ্চা আনার প্রথমে শুরুর দিকে আমরা তিন চার দিন এই কয়লার টিনটা আমরা ব্যবহার করছি। কয়লার টিনের মধ্যে কয়লা দিয়ে আগুন দিছি এবং গতকালকে থেকে আবার দিতেছি, রাত্রে দিব, এখন বন্ধ আছে। তো মাঝখানে তিন চার দিন কিন্তু এই কয়লার টিনে আমরা তাপ দিইনি, আগুন দিইনি, শুধুমাত্র এই বৈদ্যুতিক লাইট জ্বালাই আমরা ঘরের তাপ নিয়ন্ত্রণ করছি। তো যেহেতু আইসা দেখছি কারেন্ট নাই, বাচ্চাগুলি মানে দুই জায়গায় শুধুমাত্র দুইটা রিসিভ লাইটের নিচে, এবং লাইটের আলো অনেক কমা ছিল, মানে হয়তো কারেন্ট কখন গেছে তো জান বলতে পারবো না, যেহেতু ঘুমাইছিলাম, তো মনে হয় ঘন্টা খানেকের বেশি হবে কারেন্ট ছিল না। তো আমি আইসে যখন দেখি যে দুই জায়গায় দুইটা পোটলা হয়ে রয়েছে বাচ্চাগুলি, আপনারা কি বলেন বলতে পারবো না, আমরা বস্তার মতন মানে পোটলা হয়ে রয়েছে, একদম একটার উপর একটা, একটার উপর একটা, তিন তলা এরকম হয়ে রয়েছে, দুইটা দলা হয়ে রয়েছে বাচ্চা, দুই জায়গায় দুইটা দলা হয়েছে। তো ভাবলাম এখন লাড়া দিলে তো হয়তো বাচ্চাগুলো লড়তো না, তো দৌড়ে গেলাম জেনারেটরটা সারি। তো জেনারেটরটা সারতে গেছিলাম, পরে আর জেনারেটরটা সারি নাই, মানে কারেন্ট চলে আসছিল।
জেনারেটর সারা জেনারেটর সারা হইছে।
হ্যাঁ না, জেনারেটর সারা হয়নি, মানে চাবিটা মানে মুছে দিছিলাম আর কি। যাই হোক, তো তখন আমি আবার যখন কারেন্ট চলে আসছে তখন আবার দ্রুত চলে আসছি খামারে। আইসা আমি বাচ্চাগুলো এখান থেকে যখন লাড়া দিছি, আহ বিশ্বাস হবে কিনা জানি না, দুইটা স্তূপের নিচে অনেকগুলি বাচ্চা মানে একদম চ্যাপ্টা হয়েছিল। বাচ্চার মানে বাচ্চার এই যাতায়াতিতে বললাম না যে একটার উপর একটা, একটার উপর একটা, এরকম মনে হয় তিনতলা ফাউন্ডেশন তারা করছিল। তো তলে অনেকগুলি বাচ্চা একদম ডেড ছিল এবং কিছু বাচ্চা ছিল যেগুলো একদম হালকা নড়াচড়া ছিল, পরবর্তী ওগুলো মারা গেছিল। আসমা, কয়টা বাচ্চা যেন মারা গেছিল? হ্যাঁ,
বাউন্ন পিস, বাউন্ন পিস বাচ্চা মারা গেছে।
বাউন্ন পিস বাচ্চা আমাদের ওই ওই রাত্রে, গত পরশু দিন রাত্রে বাউন্ন পিস বাচ্চা আমাদের পাইলিং করে মারা গেছে। তো এটা জানি না মানে এটা কি, হ্যাঁ এটা আচ্ছা হ্যাঁ মানে এরকম কখনো।
এরকম দুর্ঘটনা আর কোনো সময় হয় নাই আমাদের ফার্মে।
তো এই দুর্ঘটনার জন্য আমি কাকে দায় দিব? আমার নিজেকে দায় দিব? আমি মানে কিভাবে এই দায়টা আমি নিব? কারণ আমি তো এই রাত্রে তিনটা চারটার দিকে যদি কারেন্ট চলে যায় সেটার দায় কিন্তু আমি নিজের উপরে কিভাবে নিব, এবং এই দায়টা আমি আসলে কাকে দিব বুঝতে পারতেছি না। তো যাই হোক, এটা ভাগ্যের উপরে ছেড়ে দিলাম। অবশ্যই আল্লাহ পাক নিশ্চয়ই এটা আমার কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে কাভার করে দিব। তো আমার এই বাউন্ন পিস বাচ্চা এখানে নষ্ট হয়েছিল। আর এমনিতে এবার বোর্ডিং করার সময় আরো আমার দশটা বাচ্চার মতন, একটা দুইটা করে আরো দশটা বাচ্চা মানে বোর্ডিং করার দিকে মারা গেছিল। সর্বমোট এ পর্যন্ত বাষট্টিটা বাচ্চা আমার এই পনেরোশো বাচ্চা থেকে নষ্ট হয়ে গেছে। তো এই ঘটনাটা আসলে মর্মান্তিক ঘটনা, কিন্তু এটার জন্য আমি আসলে নিজেকেও দায় দিতে পারতেছি না, আবার দায় মুক্তিও নিতে পারতেছি না। তো যাই হোক, তো আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করলাম। তো এরকম ঘটনা আমার সাথে ঘটছে, তো আপনাদের কারোর সাথে এরকম ঘটনা ঘটে থাকলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন।
আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মন্তব্য, মতামত, পরামর্শ। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।